আল্লাহ পাক রাব্বুল আলামিন কোথায়? যদি আপনাকে জিজ্ঞাসা করে আল্লাহ কোথায়? আকাশে, আরশে আজিমে, তাই না? আর রহমান ও আলাল আরশিস্তাওয়া, আল্লাহ আরশে সমাসীন। এটি কোরআনি আকীদা, এটি হাদিসের আকীদা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করছেন আইন আল্লাহ, আল্লাহ কোথায়? মেয়েটি বলল ফিস সামাই, আকাশে। তাহলে এটি হচ্ছে কোরআন এবং হাদিসের আকীদা, নির্ভেজাল আকীদা। দেওবন্দীদের আকীদা যে আল্লাহ আরশে নন, আল্লাহ সর্বস্থানে বিরাজমান, সবকিছুতেই বিরাজমান। মহিউদ্দিন খান বারবার লিখে যাচ্ছে তার মাসিক মদিনায় এই আকীদা। তাদের কিতাব আল মুহান্নাদ মুফান্নাদে রয়েছে, ফাইজুল বারিতে রয়েছে, শিহাব সাকিব, তফসির উসমানী, সব কিতাবে রয়েছে এই আকীদা যে আল্লাহ আরশে সমাসীন নন। আল্লাহর জন্য, বরং আল্লাহর জন্য দিক বলা ঠিক নাই, জায়েজ না, কুফরি। আল্লাহ বলবেন আল্লাহ ওপর দিকে, এই কথা বলা কুফরি তাদের নিকটে, বলাই যাবে না ওইটা। কেমন করে যে বলে আল্লাহ জানে, কিন্তু তাদের আকীদা ওখানে গোলমাল করে দেয়। হাদিসের কথা বলে যখন লোক জিজ্ঞেস করছেন, তাহলে আপনারা যে বলছেন যে আল্লাহ তো সর্বস্থান, হ্যাঁ আল্লাহ সর্বস্থানে, কিন্তু যেহেতু হাদিসে এসছে, যেহেতু, কিন্তু ঈমান নেই তাদের, তাদের ঈমান যে আল্লাহ সর্বস্থানে বিরাজমান, আল্লাহ আরো আজিমে নন। তাদের সম্পর্কে অনেকে ধোকা খায়। তারা এই সৌদি আরবে আসে, আসার পরে এখানে এসে বলে, এখানকার অনেক লোকে যারা তাদের এই সব কিতাব সম্পর্কে ওয়াকিফ হাল নন, বলে আমরা দেশে আমাদেরকে ওয়াহাবি বলে, আমরা দেশে নির্যাতিত, আমাদেরকে কবর পূজারীরা বেরেলভিরা আমাদেরকে ওয়াহাবি বলে, আমরা আপনাদের সম্মান করি, আপনাদের আকীদায় বিশ্বাসী। অথচ তারা শেখুল ইসলাম মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব রহমতুল্লাহ আলী সম্পর্কে কি লিখেছেন তা শোনেন। লিখেছেন যে ইন্নাল্লাযীনা ইয়াদিনুনা দীনা আব্দুল ওয়াহাব নজদি ওয়া ইয়াসলুকুনা মাসালিকা ফিল উসুল ওয়াল ফুরু হুম ফিরকাতুম মিনাল খাওয়ারিজ। আমি এই কথাটি পড়েছিলাম প্রথম যখন সাতই ক্লাসে কওমি মাদ্রাসায় পড়ি, নাসাই শরীফ পড়ি। এ নাসাই টিকাতে লিখে রেখেছে, হাদিসের টিকাতে লিখে রেখেছে। তাহলে একটি ছেলে হাদিস কি শিখবে বলুন? হাদিস পড়াচ্ছে আর হাদিসের টিকায় লিখে রেখেছে। নাসাই আমাদের দেশে যেটা ছাপে, ভারত বাংলাদেশে যেটা ছাপে, তার দ্বিতীয় খণ্ডের প্রথম দিকে রয়েছে। কি রয়েছে তাতে? প্রথম খণ্ডের শেষ দিকে রয়েছে। তাতে লিখেছে এই কথাটি যে নিশ্চয় যারা মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নাজদির অনুসারী আর তার আকীদায় বিশ্বাসী আর তার ফরুতে মাসলা মাসাইলে বিশ্বাসী, তার মতবাদে বিশ্বাসী, হুম ফিরকাতুম মিনাল খাওয়ারিজ, তারা একটি খারেজি দল, খারেজি ফিরকা। তাহলে সৌদি আরবের আইম্মায়ে কেরাম, ওলামায়ে কেরাম, সরকার সম্পর্কে দেওবন্দীদের আকীদা হচ্ছে যে হুম ফিরকাতুম মিনাল খাওয়ারিজ, এটা হচ্ছে খারেজি ফিরকা। তাদের কিতাবের একটি নাম তো আমি বললাম, যেটি ছাত্র জীবনে দেখেছি, আজকে থেকে কত কত সাল আগে আমি পড়েছি, সামান্য বলি, 1981-তে। 1981-তে আমি পড়েছি। পড়ার পরে একজন হানাফি ওস্তাদ ছিল আর দেওবন্দি ফারেক, গিয়ে ধরলাম ভালো করে যে আপনারা দেওবন্দিরা বলেন যে আমরা সহি আকীদার লোক, মোহাম্মদ আব্দুল ওয়াহাব সম্পর্কে কি লিখেছে? বলছে আরে ছাড়ো, আগের ওলামারা হয়তো জানেনি, লিখেছে।
বা ছিল, অনেক কিছু আছে এইরকম, আর তুমি ছোট ছেলে বুঝতে পারো। তখন আমার বয়স 17-18 বছর মাত্র। 18 বছর বয়সে যখন জিজ্ঞেস করলাম সেই দেওবন্দি ওস্তাদকে, এদিক সেদিক করে আমাকে বুঝিয়ে দিল যে এইসব কথা এখন বুঝতে পারবে না, বড় হলে তো বুঝতে পারবে। ফিরকাতুন মিনাল খাওয়ারেজ যে কথা রয়েছে, এই নাসাই শরীফের হাসিয়াতে রয়েছে, আল্লাহ তারপরে রয়েছে ফাইজুল বারিতে রয়েছে, আর শেহাবে সাকিবে রয়েছে, হুসেন আহমদ মাদানীর কিতাবে রয়েছে। এতগুলি কিতাবে আকীদা রয়েছে।